সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে নয়ই জুলাই বুধবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে ধীরে ধীরে Share দুটিকে হাতিয়ে নেওয়া হচ্ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে দুটো Share নিয়ে আলোচনা করব, এই দুটো Share ধীরে ধীরে আস্তে আস্তে Share দুটো হাতিয়ে নেওয়া হচ্ছে বা কিনে নেওয়া হচ্ছে, এই বিষয়টি নিয়েই আমি আপনাদের সামনে আজকে দুটো Share আলোচনা করব। তো বন্ধুরা, আমরা যে দুটো Share আলোচনা করব তার প্রথম শেয়ারটি হচ্ছে অগ্নি সিস্টেম। আজকে শেয়ারটি তেত্রিশ লাখ চার হাজার ভলিউম নিয়ে আট কোটি ছিয়ানব্বই লাখ টাকার Share ট্রানজাকশন করে দিন শেষে তিরিশ পয়সা দাম বেড়ে সাতাশ টাকা দশ পয়সা ক্লোজ Price ছিল। এই অগ্নি সিস্টেম শেয়ারটি আপনারা দেখছেন রিসেন্ট টাইমে ব্যাপক ভলিউম হওয়ার পরও শেয়ারটি Price আপ করে নাই। আমরা একটি বিষয় দেখাতে চাই। দেখুন, গত আমরা যদি দেখি গত দোসরা জুলাই শেয়ারটি আঠা উনষাট লাখ ভলিউম নিয়ে আমরা দেখছি প্রায় উনষাট লাখ ভলিউম নিয়ে শেয়ারটি সাতাশ টাকা চল্লিশ হয়। তারপরে শেয়ারটি আবার তার পূর্বে সরি তার পূর্বে শেয়ারটি তিরিশে জুন তিরাশি লাখ ভলিউম নিয়ে সাতাশ টাকা দশ পয়সা ক্লোজ হয় এবং তারপরে আবার শেয়ারটির Price কিছুটা কমে এবং শেয়ারটির ভলিউমও মোটামুটি সামান্য কিছুটা কম বেশি থাকে। তার পরের দিনে আমরা দেখছি সাতান্ন লাখ এগারো হাজার তেসরা জুলাই, কিন্তু শেয়ারটির Price একটু বেশি ফল করে। এরপর শেয়ারের ভলিউম কিন্তু আস্তে আস্তে কমে যায়, কিন্তু শেয়ারটি সাতাশ লেভেল থেকে ছাব্বিশ নব্বই ছাব্বিশ আশি এই লেভেলেই শেয়ারটি আমরা এই সময়ে রিসেন্ট টাইমে দেখুন গত তেইশে জুনের পর থেকে শেয়ারটিকে ছাব্বিশ নব্বই ছাব্বিশ আশা আঠাশ সাতাশ দশ বিশ তিরিশ এই রকম রেটেই উঠানামা করছে, যা এটাকে পরিষ্কারভাবে অনুধাবন করা যায় যে ভলিউম এত বেশি পরও শেয়ারটির Price ইনক্রিজ হয় নাই বা শেয়ারটি ছাব্বিশ আশির পর থেকে একেবারে নিচেও চলে যায় নাই। এখানে একটা লজিক্যালভাবে আমরা ধরে নিতে পারি যে শেয়ারটি এই লেভেলেই কিন্তু হাতিয়ে বা কিনে নেওয়া হচ্ছে।
যদিও আজকে প্রাইসটা ইনক্রিজ করছে, কিন্তু শেয়ারটি সাতাশ টাকা চল্লিশ গত দোসরা জুলাই টাচ করেছিল ক্লোজ প্রাইসে। সেই প্রাইসটা আজকে কিন্তু হাই প্রাইসে হয়েছিল, কিন্তু সে প্রাইসটা ক্রস করে নাই, ক্লোজ সাতাশ টাকা। এখন আগামী দিন এই শেয়ারটি প্রথম হচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা এবং তারপর আঠাশ টাকা ষাট পয়সা, এই দুটো ভ্যালু যদি ক্রস করে লেনদেন করতে পারে তাহলে শেয়ারটি কিন্তু একটা বড় ধরনের সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। আমরা যদি টোটাল দেখি, শেয়ারটি সাত কোটি ছাব্বিশ লাখ Share এবং বর্তমানে পি রেশিও আঠারো দশমিক আট দুই, ইপিএস এক টাকা চুয়াল্লিশ পয়সা, ন্যাপ সতেরো টাকা তেইশ। ইপিএস এর অবশ্য গ্রোথ কমেছে শেয়ারটি। এই IT সেক্টরের শেয়ারটি কিন্তু বেশ কিছুদিন ধরে এইসব লেভেলে উঠানামা করছে। আমরা যদি দেখি তিরিশ দিনের মধ্যে, তিনশো দিনের মধ্যে শেয়ারটির এভারেজ তিরিশ টাকা, সে লেভেল থেকে অনেক কমই রয়েছে। এরপর আমরা দ্বিতীয় একই রকম আচরণ করছে, সেটি হলো বিএসসি, বাংলাদেশ শিপিং কর্পোরেশন, সরকারি এক Share. আজকে তেরো লাখ নিরানব্বই হাজার পাঁচশো সাতাশটি ভলিউম নিয়ে তেরো কোটি দশ লাখ টাকা Share ট্রানজেকশন করে দিন শেষে এক টাকা ষাট পয়সা বেড়ে চুরানব্বই টাকা ক্লোজ Price ছিল। এই শেয়ারটিও আমরা দেখছি রিসেন্ট টাইমে অষ্টআশি থেকে নব্বই, একানব্বই, বিরানব্বই এই লেভেলেই লেনদেন হয়ে হচ্ছে। আজকে যদিও শেয়ারটি চুরানব্বই টাকা হয়েছে, কিন্তু শেয়ারটি আমরা রিসেন্ট টাইমে ভলিউম, ভালো ভলিউম দেখুন, গত ও বাইশে জুনের পর মোটামুটি আস্তে আস্তে ভলিউম বাড়ে, কিন্তু শেয়ারের প্রাইসও খুব ধীরে ধীরে ইনক্রিজ করে এবং গত সাতই জুলাই বড় ভলিউম নিয়ে বিরানব্বই টাকা পঞ্চাশ হওয়ার পর সেটি আবার ফল করে আবার আজকে ইনক্রিজ করছে। That means সেটি একটা ভালো ধরনের অ্যাকুমুলেশন বা স্মার্ট মানির এখানে অ্যাডিং হচ্ছে। আমরা এই সরকারি এই মিসেলেনিয়াস সেক্টরের এই শেয়ারটি কিন্তু খুবই চমৎকার একটা স্ট্রং ফান্ডামেন্টাল, কারণ তার পি রেশিও চার দশমিক নয় শূন্য, যা খুবই খুবই চমৎকার। সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। উনিশ টাকা সতেরো পয়সা তাদের ইপিএস, অসাধারণ ইপিএস। ইপিএস অনুযায়ী কিন্তু শেয়ারটি আমরা এক হাজার টাকা হলেও লোন মার্জিন বলবৎ থাকবে। অষ্টানব্বই টাকা উনপঞ্চাশ পয়সা তাদের নেট অ্যাসেট ভ্যালু, সেই অনুযায়ী নয়শো চুরাশি পঁচাশি টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। পনেরো কোটি পঁচিশ লাখ Share, ডিভিডেন্ড হিস্ট্রিও ভালো। শেয়ারটির উল্লেখযোগ্য একটি বিষয় হলো ফার্স্ট কোয়ার্টার টু থেকে কোয়ার্টার থ্রিতে চার টাকা পঁচানব্বই, হিউজ গ্রোথ হয়েছে, এটা একটা ভালো দিক। এবং সরকারি এই শেয়ারটির এভারেজ Price বিরানব্বই টাকা তিনশো দিনে, তো সে লেভেল থেকে মাত্র দু টাকা বর্ধিত আছে। এবং তার যে একটা যে ট্রেন্ড বর্তমানে চলছে, ধীরে ধীরে লেনদেনের বৃদ্ধি, যেমন গত সাতই জুলাই এগারো লাখ ভলিউমে ছিল, আজকে কিন্তু তেরো লাখ, এবং গত দিনের গত সাতই জুলাই চাইতেও আজকে Price ইনক্রিজ করেছে। তো এই শেয়ারটিও কিন্তু আমরা অগ্নি সিস্টেমের মতো একই আচরণ করতে দেখছি এবং এই শেয়ারটিকে হাতিয়ে নেওয়া হচ্ছে একরকম। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কিন্তু কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট উৎসাহিত উপলব্ধ নিষেধ না, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো জানানো ধারাবাহিক আলোচনা অংশ হিসেবে আলোচনা দিয়ে আলোচনা থেকে কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।